এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় এমন একটা সময় এলো মোবাইলের জালায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায় এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায় আল্লাহ যা বিক্রি করে হায়া সরম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল এ আবার কেমন মন যুগ আইল রে ইমানকে খাইল এ আবার মন যুগ আইল মেয়েদের সমান অধিকার মেয়েদের সমান অধিকার মেরা করে হাট বাজার দেখায় ফ্যাশন ও ভাইয়া তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার বরখাটা পরে তারা পোথাটা মনিয়া যুগের করে করিয়া এদের বলার কিছু না পায় বর্তমানের জামানায় কি বলবো রে ভাইয়া তাদের দেখাই কি বদকার মেয়েদের সমান অধিকার মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে ঘন্টার পর ঘন্টা চলে যায় খবর রাখে যে মোবাইলে কথা বলে প্রেমিকের সাথে

ya গজ গুন্নিয়তে ভাই আসতে দেরি তো আর নাই গজ গুন্নিয়তে ভাই আসতে দেরি তো আর নাই কি বলবো রে ভাইয়া তাকে দেখাই কি পদকার মেদের সমান তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু টিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং ও গিন্নি কার সাথে করো তুমি মিটে তাকে আবার জিজ্ঞাসা করলে বলে আবার ফোন করেছে একবার কই বাবার কথা একবার কই মায়ের কথা একবার কই ভাইয়ের কথা একবার কই বোনের কথা এইভাবে কতদিন করবা চিঠি ও গিন্নি কার সাথে করো তুমি মিটে তোমার যোগের হাওয়া বইছে উল্টো দিকে বলতে গেলে মনে হে বাজ বলবো দিকে কি মাইনত আলী

ফালো প্যানকেটে কUTE লাগাই জোরা tali বউকে দেইনা বাইকের পিছে তোলে মডান সালি ফালো প্যানকেটে কUTE লাগাই জোরা tali বউকে দেইনা বাইকের পিছে তোলে মডান সালি বউকে আর ভাল লাগে না বিবিকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া বইছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোন থেকে এখন আবার মাポンকে দেখি চলছে উল্টা পালটা স্বামীর সঙ্গে কই না কথা দেওর সাথে কথা বলে ঘন্টার পর ঘন্টা এখন আবার মাポンকে দেখি চলছে উল্টা পালটা স্বামীর সঙ্গে কই না কথা দুলা ভাইয়ের সঙ্গে কথা বলে ঘন্টার পর ঘন্টা এ দৃশ্য দেখে আপা

ছাত্র ছাত্রী এমন করে ভাব করে জানো বিয়ের পাত্র পাত্রে বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমেতে বোঝেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দেখে বলতে গেলে মনে বাজে বলবো কোনদিকেছে তো মানে ফেসবুক হয়েছে সনোরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্ধ্যে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়

খাইছে ধরা এই রোগের ডাক্তার কিন্তু ভারত বর্ষে নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সন্ন্যরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট সবাই মিলে ফেসবুক চালায় ওরে ডিজিটাল দেশে দেখো আবার কিছু বিদা দিচ্ছে ফেসবুকে গিয়ে পেয়ে

সর্ণরে ভাই কোনটা মায়া কোনটা পুরুষ সিনার কাইডা নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সর্ণরে ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায়

ধরা পড়ে যাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সর্মনে ভাই যুবক যুবতী সবাই মিলে ফে ভুঁচালায় বড় সবাই মিলে ফেসবুক চালায় মশাই কেমন যুগ আইলো রে ঈমান কে খাইলো এই আবার কেমন যুগ আইলো এই আবার কেমন যুগ আইলো রে ঈমান কে খাইলো এই আবার কেমন যুগ আইলো যুবক যুবতীর মোবাইলে চলছে শুধু হ্যালো এ আবার কেমন যুগ আইল রে ইমান কে খাইল এ আবার কেমন যুগ আইল রং নাম্বারে ফোন করিল রিসিভ করিল মে প্রথম লাগলে প্রেম কাহিনী উঠালো জমিয়ে রং নাম্বারে ফোন প্রথম লগ্নে প্রেম কাহিনী উঠালো জমিয়ে আর দ্বিতীয় লগনে আর দ্বিতীয় লগনে দুজনকে পুরাইল এ আবার কেমন যুগ আইল রে ইমান কে খাইল এ আবার কেমন যুগ আইল পেয়ে নিল মোবাইল হাতে ফোন করিবে তাই সামনে প্রেমিকা দাঁড়িয়ে আছে ওয়েটিং এর অপেক্ষায় মেয়ে নিল মোবাইল হাতে ফেসবুক চালাবে তাই ওয়েটিং rato বসে আছে প্রেমিকার আর চ্যাটিং করে ও সাদা চ্যাটিং করে সকালটাই ঘুম ভাঙিলো এ আবার কেমন যুগ আইলো রে ইমান কে খাইলো এ আবার কেমন যুগ আইলো আর একটা ভাইরাস আছে কি বলন অনেক মেয়ে আছে বিয়ে করেছে দুইটা বেটা তিনটা বেটা তিন ছেলের মা ও আবার প্রেমিকের হাতে পড়েছে একটা প্রেমিক অনেক দিন থেকে একটা মেয়ে সম্পর্ক আর তিনটা ছেলে জি তারপর একটা প্রেমিকের সঙ্গে সম্পর্ক রেখেছে ফোন করে প্রেমিক সন্দেহ করছে যে মালটাই গোলমাল আছে নাকি রে তোকে বলছে হ্যাঁ হ্যাঁ জুড়ি দে তোকে কইছি শুন আর তুই বিয়ে করিসনি তো ও তখন হ্যাঁ কি সন্দেহ করছো জি তুমিও খালি সন্দেহের মধ্যে আমি আল্লাহর কসম আমি বিয়ে করিনি তিন ছেলের মা তাও কইছে আমি বিয়ে করিনি তোমাকে আমি ভালোবাসি তিনটা ছেলের কথা ভুলে যাচ্ছে আশ্চর্য এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় এমন একটা সময় এলো মোবাইলের জালায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মায় এমন একটা সময় এলো মোবাইলের ঠেলায় স্বামী ছেড়ে প্রেমিক ধরেছে তিন সন্তানের ওই মাই আল্লাহ যা সরুম বিক্রি করে হায়া সরুম বিক্রি করে নতুন সংসার যে বাঁধিল এ আবার কেমন যুগ আইল রে ইমান কে খাইল এ আবার কেমন যুগ আইল জিনা রমজান মাস পেয়েছেন খবরদার মিথ্যা এটা তো দূরের কথা ওয়াসবিল গুরহিত কাজ যত অন্যায় কাজ আছে ওই অন্যায় কাজগুলোকে তোমাকে ছেড়ে দিতে হবে ভাই তোমাকে বলি তোমার সঙ্গে যদি খারাপ সম্পর্ক থাকে ওগুলোকে তুমি ডিলিট করে দাও ডিলিট করে দাও বোন তোমাকে বলি তোমার সঙ্গে যদি কোনো ছেলে সম্পর্ক থাকে যতই সম্পর্ক রাখো না কেন সাত বছর আট বছর 10 বছর ধরে কোনো লাভ হবে না কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জোড়া বানিয়ে রেখেছেন জোড়া বানিয়ে রেখেছেন অতএব যখন জোড়া বানিয়েছে যেটার সঙ্গে আল্লাহ লিখে রেখেছেন তোমার বিবাহ দেওয়ার ওটার সঙ্গে তোমার বিবাহ হবে তাছাড়া তুমি তুমি আর নিজের মতন জিত করে তোমার কোনো লাভ হবে না এই জন্য দেখবেন অনেক মেয়ে তিন বছর চার বছর সম্পর্ক রেখেছে ছেলের সঙ্গে তো এখনো ভাবছে যে আমাকে মনে হয় বিয়ে করবে আর বিয়ের রাস্তাস দিয়ে রেখেছে ওকে পাগলি টেনশন ওকে বছর বছর পর্যন্ত খালি না বিয়ে তিন চার আর ব্যবহার করে আর ফোনে খবর নেয়ার অমুক জায়গায় ঘুরিয়ে নিয়ে বেড়াই একটা মেয়েকে দেখলাম ওই লাল গোলা ভগবান গোলার দিকার একটা মেয়ে তিনি কান্না করছে মেয়েটার বয়স খুব বেশি নাই তো অল্প বয়সের মেয়ে কান্না করছে কান্না যখন করছে তো দুঃখ জিজ্ঞাসা করছে কেন কাঁদছ বলছে আর তুমি অন্য জায়গায় বিয়ে করলিছ এখন একলা একলা ও থাকবে কি করে মানে অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে তো আর বিয়ে এখন ও একা আর নিরুপায় কিছু করতে পারে না আর ছেলে হচ্ছে পয়সাওয়ালা মেয়ের অভাব কিছু করতে পারে না কি করবে বলছে আমি ওকে এক লাখ টাকা দিয়েছি অনেক আন্টি ছিল ওগুলো দিয়েছি প্রেমিকের পাল্লাই পরে সব দিয়ে দিয়েছে এখন ওকে বিয়ে করতে চাইছে না আর একটা মেয়েকে দেখছি ও আবার জঙ্গিপুর ব্রিজে ঝাঁপ দিয়ে পড়বে ওকে পুলিশ যখন ধরে যায় কিসের ব্যাপার তুই জান দিছ ও ছাড়েন ছাড়েন আমরা আমরা বুঝছি কি হয়েছে প্রেমিক ধোকা দিয়েছে পাগলি জানিস না যে তোকে শালপাতের মতন ব্যবহার করে মেয়েদেরকে আমি গত বা গত অনেকবার বলেছি মা বোন ও আমার বোন ভালো করে শোনো তোমাকে প্রেমিক শাল পাতার মতন ব্যবহার করবে কাঁচা থালির মতন নয় শাল পাতা বুঝেন শাল পাতা শাল পাতা যে মানুষ ভাত খায় কাগজের পাতায় ভাত খায় তো তো খায় বলেন তো ওই শাল পাতা ওই কাগজের পাতা রাখে দেয় না ফেলে দেয় ফেলে দেয় তো রকমই তোমাকে শাল পাতার মতন ব্যবহার করবে আর হয়ে গেলে তোমাকে ছুড়ে দেবে ফেলে দেবে তবে তুমি কাঁসা থালার মতন হও কাঁসার থালাতে যদি কেউ ভাত খেতে দেয় আচ্ছা বলেন কাঁসার থালাকে ফেলে দেয় না রেখে দেয় রেখে দেয় আবার মেজে সুন্দর করে রাখবে ও বোন তুমি পাতার মতন হতে যেও না কাসার থালার মতন হও তাহলে তোমার বিহকাল পরকাল দুটায় কল্যাণ হবে কিন্তু আজকে দেখা যায় অনেক মেয়ে আছে যে প্রেমিকের পাল্লাই পরে সম্পর্ক দুই বছর চার বছর স্কুল আর কলেজ কলেজের গজলটা ওয়ান দিন থেকে বলি নি বলাই নাই আজকে ইনশাআল্লাহ বলে দিব গলা বসতে শুরু করলো বুঝলাম না কেন মাইকের দোষ না আমার দোষ alley জানে মাইক পের আবার খারাপও দেখতে পাই না তো যাই হোক কি বলছি আপনাকে বলতে চাইছি ও মা বল তুমি সম্পর্ক লেশন এখন থেকে খতম করে দাও কারণ তুমি যদি এই খারাপ সম্পর্কে জড়িয়ে যাও তাহলে দেখবে একদিন তুমি অশান্তিতে ভুগবে এই জন্য দেখবেন অনেক মেয়ে আছে বিয়ের আগে মা হয়ে যাচ্ছে বিয়ের আগে পেটে বাচ্চা তখন আবার কি করবে যদি ওই ছেলে বিয়ে না করে তখন মা তখন মেয়ে তখন বলে কার পাল্লাই পড়েছিলি এতদিন কার সঙ্গে ছিলি মা তো আর কিছু বলতে পারবে না দু চারটা চর মারবে আর কিছু বলবে বুঝগা পাঞ্জা ছেলে প্যাটে করে দিয়েছিস কি করবি ভালা মেরে ফেল না হলে আর কিছু ইঞ্জেকশন না হলে ট্যাবলেট কা আর লাইক কি বলে আপনার কি নাম ওয়াশ করো বিভিন্ন কথা বলে মেটার ইজ্জত সবই গেল এরকম হচ্ছে কি হয় না ওই যে তো আপনাকে এদিকে হয় না মুর্শিদাবাদে এখন তো মোবাইলে জেনার খালি সব চাকালে ধরাই পড়ছে ধরাই পড়ছে ধরাই পড়ছে মোবাইল খুললে খালি ধরা পড়ছে জি ওই জন্য বলছি না কি অপরাধ ছিল মাগো ফেলে গেলি নর্দমাই অবুজ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগো কামড়ে কামড়ে খায় নিজের সুখটাই ভাবলি রে মা আমার কথা ভাবলি না জন্ম কেন দিলি রে তুই আগে কেন বুঝলি না মা আগে কেন বুঝলি না অল্প সুখের মোহে ডুবে অল্প সুখের মোহে ডুবে আল্লি ধরার বুকে তোদের সুখে বলি আমি কুকুর জীবের মুখে রে কুকুর জীবের মুখে লোক লজ্জাই ভয়ে রে

এ সৌন্দর্য দেখাবে অতএব নারীকুল ও আমার বোন ও আমার খালা তোমাকে বলি তুমি যখন বাড়ি থেকে বের হবে সাবধান অবলম্বন করবে কারণ তুমি হচ্ছো ঢেকে রাখার জিনিস আর ঢেকে রাখার জিনিস কোনোদিন ওপেন করা যায় না যদি ওপেন হয়ে যায় তাহলে ওকে আর কেউ ছাড়বে না মেয়ে হচ্ছে ঢেকে রাখার বস্তু ওকে ঢেকে রাখতে হয় মা বোন আপনারা আপনি ঢেকে রাখবেন আপনি পর্দায় থাকবেন এটা হচ্ছে इज्जत इज्जत আপনাকে ঠিক রাখতে হবে আমি শেষের দিকে চলেছি একটা বেজে গেছে কিছু কালেকশনের দরকার আছে কালেকশনের ফাঁকে ফাঁকে দুই একটা সংগীত আপনাদেরকে বলে দেব ইচ্ছা আছে ইনশাআল্লাহ তবে কথা হচ্ছে লোক অনেক চলে গেছেন বাড়িতে ঘুমিয়ে গেছেন আপাতত এখন তো যাই হোক যে কটা লোক আছেন জানি আল্লাহর আপনাদেরকে আর আপনারা আমাকে ভালোবাসেন বিধায় আপনার এখানে কষ্ট করে বসে আছেন তো এটা মাদ্রাসা জালসা আগে আগের বক্তাকে আপনারা অনেক দিয়েছেন আপনি যথেষ্ট যা পেয়েছেন তাই দিয়েছেন আমি একটা মুসাফির মানুষ তো এই মুসাফির হিসাবে আমি আপনাদের কাছে কিছু চাইবো কারণ আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি মুসাফির যে ব্যক্তি মুসাফির সেই মুসাফির যদি কোনো দোয়া করে আল্লাহ তালা তার দুয়াকে কবুল করে নেন তো সেই হিসাবে আমি আপনাদের কাছে কিছু চাইব এবং আপনাদের জন্য দুয়া দেব আমি লম্বা মোটা নয় পাঁচ হাজার দশ হাজার এরকম নয় আল্লাহ রসতে আরেকজন ভাই এসে এক হাজার টাকা দিয়েছেন আল্লাহ সাল্লাহ আল্লাহ বারিক আল্লাহ আল্লাহ তুমি ভাই দানকে কে আল্লাহ তুমি কবুল করে নাও যে উদ্দেশ্যে দিচ্ছে আশা পূর্ণ করে দাও মালিক বালা মুসিব দূর করে দাও দুজনে বরকত দাও আমিন ভাই চট করে বলেন আপনারা আছেন আর এক হাজার করে যদি আপনারা দশটা লোক দেন তাও দশ হাজার হয়ে যাবে আল্লাহ রস্তে মা বোন আপনারা উঠিয়েন না যাওয়ার প্রাককালে অন্তত আমার শেষে আমার হাতে দশ বিশ টাকা চল্লিশ টাকা আল্লাহ রাস্তে দিয়ে যাবেন কেউ মাহরুম হবেন না আমি জানি আপনি পাঁচশো এক টাকা করে দিয়েছেন তবে আপনার কাছে আমি শেষ আবদার করব যারা দিয়েছেন এরপর আমি দশ বিশ টাকা তিসটা করে চাইব বলেন আব্বা মারা গিয়েছে মা মারা গিয়েছে আব্বার জন্য আপনি কিছুই মাদ্রাসার জন্য দিবেন একজন ছোট আ ছোট ছেলে তার তিনি 100 টাকা দিয়েছেন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহা হায়াতুকা ছোট ছেলে আল্লাহর দানকে আল্লাহ তুমি কবুল করে নাও যে উদ্দেশ্যে তা করে দাও বালা মুসিবত করে দাও জীবজগড়ে বরকত দাও আকিনাম খাতুন মে মহল থেকে তিনি ওই বোন 500 টাকা দিয়েছেন আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা হায়াতুকা লাবারাকাল্লাহ রব্বুল আমিন আল্লাহই বলে আজকে করে নাও

তার মহিলা তরফ থেকে দুইজন বোন 500 টাকা করে দিয়েছেন আল্লাহ সাল্লি আলাইহি আল্লাহুমা বারিকাল্লাহাই আল্লাহু টাকা একজন দিল আল্লাহুম্মা আলাই আলাইহি আর একজন ভাবিসি 50 টাকা দিয়েছেন আল্লাহ তুমি তাকে কবুল করে নাও যে অসুস্থতা সপুর্ণ করে দাও বালা মুসিবত দূর করে দাও আমিন সুম্মা আমিন ভাই করে বলেন একে একে বলেন আমার মা আর খালা আমার বোন আল্লাহ রস্তে যাচ্ছেন যখন দিয়ে যান আমি আর সময় নিব না 10 মিনিট সময় নেছি এই দশটা মিনিট সময় দিচ্ছি একটু ধৈর্য ধরেন আল্লাহ রস্তে জি আসেন ও তোমার গুনা দিন ফু রাইয়া যাবে হিসাবের দিন ফুরিয়ে যাবে জৈবনে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ও আচ্ছা যারা চাষ করছেন বাবজি আপনারা ভুট্টা লাগিয়েছেন আল্লাহর রাস্তায় আসেন এক মন করে এক কন্টেল করে ভুট্টা গুলো দেন আল্লাহর রাস্তায় দেখেন মাশাআল্লাহ সব গাছ বিশ করে দিবেন দেন কেউ বাদ যায় না আল্লাহর রাস্তায় আল্লাহ সবার দান কালা কবুল করুক আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে ভাই আচ্ছা নামটা লিখিয়ে দিয়েন ভুলে যাবে হ্যাঁ একজন ভাই বিশ কিলো একজন

একটা মে মহল থেকে নাক ফুল দিয়েছেন আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও আর একজন তরফ থেকে পনেরোশো টাকা দিয়েছেন আল্লাহর তাড়াতাড়ি বলেন জি তাড়াতাড়ি